বলছেন যে সব গাড়ি তো গুছিয়ে দেওয়ার দরকার নেই যারা ঠিকঠাক ভালো করে রাখবে কিন্তু সিএফ নিয়ে তো একটা অভিযোগ ওঠে যে সিএফটা ঠিকঠাক হয় না এইটাকে নিয়ে আমি কিছু ভাবনা পারি এটা পলিউশন সংক্রান্ত বিষয় পলিউশন টেস্ট অর্থাৎ সে পলিউশন ছড়াচ্ছে এই পরীক্ষাটা আমরা দুবার করে অবশ্যই করব আর এই গাড়িগুলোর সিএফ টেস্টটাও স্পেসিফিকভাবে হবে যেহেতু তার বয়সটা অনেকটা হয়ে গেছে ফলে এই করে গাড়ি যেগুলো সুস্থ থাকবে সেগুলো আরও চালানোর সুযোগটা পাবে মানুষ পরিবহনের যে পরিষেবা সেটা পেতে থাকে একটা যে আশঙ্কা দেখা ছিল যে অনেকটা গাড়ি বসে অনেকটা বসে গেলে অনেকটা ইয়ে হতো কারণ পেট্রোল ডিজেলের দাম যেভাবে বেড়েছে তাতে গাড়ি চালানোর যে পার কিলোমিটার কস্ট সেটা প্রচুর বেড়ে গেছে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে তাদেরও গাড়ি পরিবহন ব্যবসা যাত্রী পরিবহন ব্যবসায় তারা অনেকটা কষ্টের মধ্যেই ছিল এটা অনেকটা সাহায্য করবে একটা সরকারকে তো সার্বিতিক দিক বিবেচনা করে চলতে হয় তো পরিবেশের একটা মামলা কোর্ট একটা দিক দিয়েছিল এবার সরকারকে পরিবেশ ভাবতে হচ্ছে মানুষের রুটি রোজগার ভাবতে হচ্ছে যাত্রী পরিবহনের সুবিধা অসুবিধার কথা ভাবতে হচ্ছে সরকার এসব বিবেচনা করে কোর্টেরই আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সরকার এগিয়েছে হাইকোর্টে যে পনেরো বছর গাড়িগুলোর জন্য নিয়ে যে রায় দিয়েছে কি বলবেন আপনি বিষয়টা হচ্ছে যে আগে পূর্ববর্তী যে সরকার ছিল সেই সময় পনেরো বছরের গাড়ি কে এম এলাকায় পনেরো বছরের ওপরে যত বাণিজ্যিক গাড়ি আছে সেগুলোকে স্ক্র্যাপ করে ফেলতে হবে এটা একটা সরকারি সিদ্ধান্ত ছিল সেটার ওপরে কোর্ট আবার শিলমোহর দিয়েছিল পরিবেশের কারণে কিন্তু আমরা বর্তমানে যেটা বুঝেছি যে পনেরো বছর বয়স হলেই গাড়িকে স্ক্র্যাপ করা ফেলা এটা খুব বাস্তবসম্মত নয় কারণ কেউ যদি গাড়িটাকে যত্নে রাখে তাহলে সে পনেরো বছর পরে কেন ভাঙবে দ্বিতীয় হচ্ছে এখন নতুন ভেরিয়েন্টের গাড়ি চলে এসেছে এখন আমরা বিএস সিক্স স্টেজে রয়েছি কারণ আধুনিক যন্ত্রপাতি পলিউশন কম ছড়ায় ফলে সব কারণ তো রয়েছেই পনেরো বছরের উপরে গাড়ি স্ক্র্যাপ করার বিপক্ষে প্লাস হচ্ছে পনেরো বছরের উপরে গাড়ি ভেঙে ফেলা মানে গণপরিবহন ব্যবস্থায় একটা বিরাট প্রভাব পড়বে প্রায় দেড় হাজার উপরে গাড়ি বসে যাবে পঁচিশ ছাব্বিশে আমরা এর জন্য আমাদের মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে গাড়ির বয়সেটা যদি বাড়ানো যায় কিংবা তার গাড়ির বয়স তার স্বাস্থ্য পরীক্ষার উপরে নির্ধারণ হওয়া উচিত আমরা এই সব কারণেই আমরা যেহেতু এটা কোর্টের অর্ডার ছিল আমরা কোর্টেরই দ্বারস্থ হয়েছি রাজ্য সরকারও কোর্টের আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে গাড়ির মালিকদের পক্ষেই আমরা ছিলাম যে গাড়ির বয়স পনেরো বছরই ভেঙে ফেলা স্ক্র্যাপ ফেলা এই ব্যাপারটা যদি তুলে দেওয়া যায় তো আমাদের হাইকোর্ট অনেকটাই পজিটিভ মতামত দিয়েছে আমাদের নির্দেশ দিয়েছে ফলে আমরা যেটা এখন করতে পারবো সেটা হচ্ছে গাড়ির পনেরো বছরের পরে বিশেষ পরীক্ষা অর্থাৎ যেটা পলিউশন টেস্ট বা ফিটনেস যেটা প্রতি বছর হতো সেটাকে আমরা বছরে দুবার করব। অর্থাৎ ছমাস অন্তর করব। ফলে আমরা দেখব টেস্ট করে করে গাড়িগুলোর প্রকৃত সুস্থ আছে না যেগুলো সুস্থ থাকবে না পলিউশন ছড়াবে আমরা সেগুলোকে স্ক্র্যাপিংয়ে দিতে পারব ফলে এখন সেটা অনেকটা স্বস্তি পাওয়া গেছে এই কারণে যে প্রচুর গাড়ি বসে যেত সেগুলো থাকবে মানুষ যাত্রী পরিবহনের সার্ভিসটা পাওয়া এটা দাদা